প্রবীণ নেতৃত্ব তথা সভাসুন্দর উন্নয়ন সমিতির রাজ্য কমিটির সম্পাদক কমরেড প্রিয়তোষ দাস। প্রতিকৃতিকে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন ত্রিপুরা হরিজন উন্নয়ন সমিতির রাজ্য কমিটির সম্পাদক কমরেড পার্থ বাসফোর। প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করবেন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি সদর মহকুমা কমিটির সম্পাদক কমরেড কাজল দাস।
এখন পুষ্পার্পণ করবেন।
ইনকলাব জিন্দাবাদ। ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি দিচ্ছে ডাক। ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি দিচ্ছে ডাক। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব। 68তম প্রয়াণ দিবস আমরা আম্বেদকর ভবনে আমরা পালন করেছি। আপনারা জানেন, এই সময়ে আমাদের দেশের সংবিধান আক্রান্ত এবং সামাজিক যে ন্যায়, দলিতদের যে অধিকার, এই অধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। গোটা দেশের মধ্যে দলিতরা এই সময় যেভাবে অত্যাচারিত হচ্ছে, ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি এবং আমাদের যে সর্বভারতীয় সংগঠন দলিত শোষণ মুক্তি মঞ্চের উদ্যোগে তার প্রতিবাদ আমরা জানাচ্ছি আজকের এই প্রয়াণ দিবসে। এই রাজ্যেও আমরা দেখছি যে এই রাজ্যের যে সরকার, যে সরকারটা চলছে, এই সরকারটা দলিত মানুষের স্বার্থে, তপশিলি অংশের মানুষের স্বার্থে যে কাজ করার কথা ছিল, সেই কাজগুলি করছেন না। আমরা দেখেছি বামফ্রন্ট সরকারের আমলে তপশিলি জাতি অংশের মানুষের জন্য তাদের যে আর্থসামাজিক মান উন্নয়ন করবার জন্য যে পরিকল্পনাগুলি ছিল, এই পরিকল্পনাগুলিও বন্ধ। স্টাইপেন্ড বন্ধ, বিদ্যালয়ে স্টাইপেন্ড পাচ্ছে না ছেলেরা, এবং আমাদের যে হোস্টেলগুলি রয়েছে, ছাত্র নিবাস, ছাত্রী নিবাস, এগুলিও একেবারে পরিকাঠামো বন্ধ হয়ে গেছে। কাজে এই সময় দাঁড়িয়ে ত্রিপুরার তপশিলি অংশের মানুষের স্বার্থে আমাদের আগামী দিনে তপশিলি জাতি সমন্বয় সমিতির যে কর্মসূচি নিয়েছে, আগামী এই জানুয়ারি মাসব্যাপী এবং ডিসেম্বর মাসব্যাপী যে কর্মসূচি নিয়েছে, এই কর্মসূচিগুলি আমরা প্রতিপালন করার মধ্য দিয়ে আমাদের সংগঠনকে মজবুত করব। এই কয়েকটি কথা বলে আমার